জমিতে লাগানো সাইনবোর্ড, কিন্তু হয়নি কলা বাগান, লক্ষ লক্ষ টাকার দুর্নীতির অভিযোগ। মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মনিশ্চয়তা প্রকল্পে কলাবাগান তৈরিতে ব্যাপক দুর্নীতির অভিযোগে উত্তপ্ত এলাকা। ঘটনাটি মুর্শিদাবাদের গাজল ব্লকের গাজল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের রসিকপুর এলাকার। জানা যায়, 7 জন এলাকাবাসী 2018 থেকে 19 সালে মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মনিশ্চয়তা প্রকল্পে কলাবাগানের উপভোক্তা ছিল। সেই মতো তাদের প্রত্যেকের নামে কলাবাগান প্রকল্প তৈরির জন্য লক্ষ টাকা বরাদ্দ হয়, কিন্তু 2021 সালে শুধুমাত্র 10টি করে বাঁশ এবং একটি সাইনবোর্ড দেওয়া হয়। অগ্রগতি বলতে এইটুকুই, হয়নি বাকি কাজ। ফলে আজও জমিতে সাইনবোর্ড লাগানো অবস্থাতেই পড়ে রয়েছে। আর এখানে থেকেই উঠছে দুর্নীতির প্রশ্ন। এই নিয়ে রীতিমতো উত্তপ্ত এলাকা। ক্ষুব্ধ এলাকাবাসী গাজল ব্লক প্রশাসনের কাছে লিখিত অভিযোগও করেছে সমস্যার সমাধানের। মুর্শিদাবাদের গাজল ব্লকের রসিকপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Samayer Sambad।
সমস্যা হয়েছে, টাকা পয়সা পাই না, ভোট দিয়েছে, টাকা পয়সা পাই না, বাগানও হয় নাই, সেই সমস্যাই আমাদের।
কত সালে? 2018 সালে।
2018 সালে
হ্যাঁ, কী হয়েছিল?
বাগান হওয়ার কথা ছিল, বাগান তো আমাদের হয়নি। সেই কলা বাগান, কলা বাগান হওয়ার কথা ছিল, হয়নি।
কি বাগান? আচ্ছা,
সেই অভিযোগই আমরা এখন করছি।
কয় বছর হলো?
5 বছর হলো।
তখন পঞ্চায়েত কোন পার্টির ছিল?
টিএমসি পার্টি ছিল, টিএমসি পার্টি ছিল তখন।
কি ছিল?
আমাদের রসিকপুরে অজয় ছিল, অজয় ছিল পঞ্চায়েত, টিএমসির পঞ্চায়েত ছিল,
আচ্ছা, হ্যাঁ, তখন বলেছিল।
টিএমসিরই প্রধান ছিল। বলছে যে হবে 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 করে আমাদের এখনও হলো না, বসাই রাখলো। আমাদের সেই জমিগুলা পতিতি ছিল 5 বছর, 5 বছর জমিগুলা বসাই রাখছি।
আপনার কত টাকা হয়েছিল?
আমারও সেই 3,47,000 টাকা, 200 টাকা।
তা আপনার সরকার কি টাকা দিয়েছিল?
সরকার তো টাকা দিয়েছে, সরকার টাকা দিয়েছে, সব খাইয়ে নিছে, তৃণমূলের নেতারা খাইয়ে নিছে।
তো আপনারা আবার জানিয়েছেন কাউকে?
হ্যাঁ, জানাইছি আমরা, বিডিও অফিসে জানাইছি, বিডিও অফিসে জানাইছি। তারপরে অঞ্চলেও যে আমরা অভিযোগ জানাই যে কী হলো আমাদের বাগান, কী হলো আমাদের কলার গাছ, কী হলো, বলছে কি থামো থামো, হবে হবে।
আপনার নাম?
আমার নাম মাধবী রায়।
আমাদের এই তো কলা বাগান দেওয়ার কথা ছিল, আমাদের ভোট দিয়েছিল এই 18 সালে, 18, তো তখন এই একই ডেটে কলা বাগান দেওয়ার কথা বলে আমাদের ভোট দিল।
কত সালে? হ্যাঁ হ্যাঁ।
ভোট দিয়ে আজ দিই কাল দিই বলতে বলতে এই অবধি চলে আসলো। 5 বছর আমাদের জমি বেকার পড়ে থাকলো। তো সেই টাকা কেন্দ্র সরকার যে টাকা দিল সেই টাকাগুলো কোথায় গেল? তো ওদের কাছে আমরা অভিযোগ জানিয়েছি ব্লকে এবং অঞ্চলে। ওরা বলছে যে কেন্দ্র থেকে দিচ্ছে না, আমরা দিব কি করে? তা এখন শুনছি যে টাকা দিচ্ছে, কিন্তু টাকাগুলা কোথায় গেল, কে খেলো? আমরা এর জবাব চাই, আমরা এর কৈফিয়ত চাই।
হ্যাঁ, কার বোর্ড ছিল এরা? কার পঞ্চায়েত ছিল?
টিএমসি পঞ্চায়েত ছিল এবং প্রধান অঞ্চলও ছিল টিএমসি।
টিএমসি থেকেই করা হয়েছিল?
হ্যাঁ, টিএমসি থেকে করা হয়েছিল।
কি বলেছিল?
বলছে
জমিতে
জমিতে কলা বাগান বসাবে, বসানোর জন্য আমাদের বোর্ড দিল, সব কিছু দিল। আজ দিই কাল দিই বলে তো এই অবধি চলে আসলো, আমাদের জমিগুলো বেকার পড়ে থাকলো। এইগুলোর
আপনার কি মনে হচ্ছে, টাকা কেউ খেয়ে নিল?
হ্যাঁ, টাকা খেয়ে নিল। এখন ওর তো কোনো উদ্দেশ্য পাই না। শুনছি যে টাকা দিয়েছে কেন্দ্র সরকার, কিন্তু আমরা তো টাকা পেলাম না।
আপনারা অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, অভিযোগ জানিয়েছি ব্লকে এবং অঞ্চলে, কিন্তু বলছে যে কেন্দ্র সরকার টাকা দেয় না, টাকা দেয় না, এই বলে আমাদের ই করে রাখছে। এখন শুনছি এরা টাকা মেরে খেয়েছে, কারণ টিভি খুললে সব দিকে দুর্নীতি দেখা যায়। তো এটাও আমাদের মনে হয় এই খেয়েছে। আমরা এর কৈফিয়ত চাই এবং জানতে চাই।
আপনারা নাম কি আপনার?
আমার নাম বাবুলাল রায়, রসিকপুর বাড়ি বাসিন্দা।
বাড়ি রসিকপুরে। আমার কলার বাগান দিতে চেয়েছিল সরকার থেকে, 3,47,235 টাকা স্যাংশন করেছিল 18-19-এ।
কত সাল?
সেই টাকা আমি পাইনি, আমাকে দেয়নি। দেবো দেবো বলে 4-5 বছর আজ হয়ে গেল। জমিতে আমি এখন মুসুরি ফেলেছি, টাকা পয়সাগুলো দিল না। তখন ক্ষমতায় ছিল টিএমসি প্রধান পঞ্চায়েত, আজ দিই কাল দিই এরকম করে আমাদের আর দেয়নি, এই পর্যন্ত আমরা পাইনি টাকা।
কেন্দ্রীয় সরকার টাকা দিয়েছিল?
হ্যাঁ, কেন্দ্রীয় সরকার টাকা দিয়েছিল। এখন টাকাগুলো আমরা পাইনি।
কিন্তু সে টাকা
সে টাকা বলছে দেবো দেবো করে আর এই পর্যন্ত দেয়নি।
ক বছর হলো?
4-5 বছর হয়ে গেল।
তো কি মনে হলো, টাকাটা কি হলো?
টাকাটা হয়তো এই দুর্নীতি করলো, কোথায় কে খেয়ে নিল, আমরা কিন্তু কিছুই বুঝতে পারলাম না। টাকাগুলো স্বপ্নে তারা খেয়ে নিছে, টাকাগুলি আমরা পাইনি।
আপনারা জানিয়েছেন, অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, ব্লকে অভিযোগ জানিয়েছি লিখিতভাবে, পঞ্চায়েতে মৌখিকভাবে চেয়েছি।
কি চাচ্ছেন আপনারা?
চাচ্ছি আমরা টাকাগুলি যেভাবে পাই সেই জিনিসটি চাচ্ছি আমরা।
আপনার নাম?
আমার নাম শান্তি মণ্ডল। বাড়ি।
এমজিএনআরইজিএসের টাকা চুরি যাওয়াটা পশ্চিমবঙ্গে নতুন কিছু নয়। পশ্চিমবঙ্গের সর্বস্ব এবং সর্বস্তরে যে পরিমাণ লুট চলছে তারই একটা অঙ্গ হচ্ছে এমজিএনআরইজিএস। বর্তমানে কেন্দ্র সরকার এই পশ্চিমবঙ্গের এমজিএনআরইজিএসের টাকা লুট হয়ে যাওয়ার কারণে আর এই প্রকল্পের টাকা বন্ধ করে দিতে বাধ্য হয়েছে। রাজ্য সরকার এমজিএনআরইজিএসের যে খরচ তার সঠিক হিসেব দেখাতে পারেনি বলে আজকে সেই পয়সা বন্ধ আছে। তারই একটা অঙ্গ গাজল। গাজলে যে সমস্ত মানুষ এমজিএনআরইজিএসের প্রকল্পের আওতায় ছিলেন এবং কলা গাছ, কলা বাগান বা আরও অন্যান্য যে স্কিমগুলো আছে সেগুলো করার দরুন তাদের যে নাম নথিভুক্ত হয়েছিল, তারা যে উপভোক্তা ছিল এবং তাদের নাম করে যে টাকাটা উঠিয়ে নেওয়া হয়েছে, তার জন্য শাসক দল সম্পূর্ণটাই দায়ী এবং শাসক দলের মদতেই আর সর্বস্ব গোটা রাজ্য জুড়ে লুট চলছে এমজিএনআরইজিএস প্রকল্পে। এবং তার প্রতিবাদও করা সম্ভব নয়, কারণ তার প্রতিবাদ করতে গিয়ে আমরা গাজল বিধানসভার আর বোরগাছি 2 গ্রাম পঞ্চায়েতের একজন মানুষ, যিনি ধনঞ্জয় সরকার, তাকে হত্যা হতে দেখেছি এবং তার প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছিলাম। কিন্তু এই যে লুট, এই লুট বন্ধ হওয়া উচিত এবং মানুষ যে কারণে তারা দাবি করছে সরকারের কাছে কোনো প্রকল্পের পয়সা, সেটা তাদের ন্যায্য দাবি। তাদের যে জমি যেগুলোকে তারা এখনও পর্যন্ত আর বন্ধা হিসেবে পড়ে আছে, সেই জমিগুলোতে তারা চাষবাস করতে পারছে না, তার জন্য কিন্তু এই কেন্দ্র মানে রাজ্য সরকার এবং বর্তমান শাসক দল দায়ী। সেই জন্য এই সমস্ত মানুষের অধিকার তাদের ফিরিয়ে পাওয়া উচিত এবং যে সমস্ত টাকা তাদের খোয়া গেছে, চুরি হয়েছে, তারা কারা এই চুরির দায়ে জড়িত, তাদের প্রকৃত তদন্ত হয়ে তাদের শাস্তি হওয়া উচিত, এইটা আমি মনে করি। নমস্কার।
হ্যাঁ, আমি জানতে পারলাম যে গাজল 2 নম্বর গ্রাম পঞ্চায়েত রসিকপুর আমার এলাকাতে ওখানে ওই এমজিএনআরইজিএসের কলা বাগানে যে একটা ব্যাপার আছে, গাছ লাগানোর বিষয়, যেখানে শুনলাম নাকি দুর্নীতি হয়েছে এবং সেখানে কয়েকটা স্কিমের ওই যে ফলকগুলো থাকে সেগুলো লাগানো হয়েছে। তাতে আমরা যেটা তদন্ত করে দেখলাম যে না, এটা তৎকালীন 2018 সালের ঘটনা এবং কয়েকজন এটা নিয়ে অভিযোগও করেছে। তো আমরা চাইছি বিরোধীরা তো বিরোধিতা করবেই, এটা বিরোধিতা তো কাজ। মমতা ব্যানার্জির যে উন্নয়ন, মমতা ব্যানার্জির উন্নয়নের যে ধারা, সেটাকে তারা সহ্য করতে পারছে না। আমরা ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমি এটুকুই বলবো যে আগামীতে এটা তদন্ত সাপেক্ষে দেখব যে এটা কীভাবে সমস্যা সমাধান করা যায় এবং এটা সমস্যা সমাধান হবে এই বিষয়ে আমি খুব আশাবাদী। আর বিরোধীরা এটা বলবে, এটাতে আমাদের অত আমরা এটা আমরা সমিতির সভাপতি হিসেবে বলছি, এটাকে অত গুরুত্ব দেওয়ার ব্যাপার নেই। আর কেন্দ্রীয় সরকার তো কোনো টাকাই পাঠাচ্ছে না, তারা তো 100 দিনের টাকা থেকে শুরু করে আরও যে প্রকল্পগুলো, যেটা আমরা টাকা পাই রাজ্য সরকারের পক্ষে, পুরোপুরি পশ্চিমবাংলার আমাদের দিদির সাথে দ্বিচারিতা করছে। একটা সাম্প্রদায়িক সরকার আমাদের পশ্চিমবঙ্গের যে সরকারের সঙ্গে দ্বিচারিতা নীতি করে আমাদের পুরো উন্নয়নের টাকাকে আটকে রেখেছে। আপনারা ভালো হলো যে 100 দিনের যে কাজের টাকা, তার পরিপ্রেক্ষিতে আমাদের সর্বভারতীয় নেতা সাংসদ ডায়মন্ড হারবারের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা প্রত্যেকেই দিল্লিতে অভিযান করেছিলাম এবং সেখানে গিয়ে আমাদের কোনো ফলপ্রসূ হয়নি। তবুও আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় কী করেছে, বাড়ি যারা 100 দিনের কাজ করেন, আমাদের গাজলের দু থেকে চারজন শ্রমিক এখানে টাকা পেয়েছেন, দিনাজপুরের নয়জন শ্রমিক টাকা পেয়েছেন। আমাদের সরকার জনদরদি সরকার, গরিব দরিদ্রের সরকার, তিনি তার প্রতিশ্রুতি রেখেছেন আগামীতে আরও কীভাবে এই লেবারগুলো 100 দিনের কাজের টাকা পায়, তার জন্য আমাদের সরকার আশাবাদী, আরও আমরা সরকার টাকা দেবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো, হুগলি।